আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু আমার চ্যানেলটা এখন মনিটাইজেশান হয়েছে, আমার হচ্ছে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে। সবটাই বলবো আজকে মনিটাইজেশানের জার্নিটা আর কিভাবে হচ্ছে আমি গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ফিল আপ করবো, এই সব কিছুই আস্তে আস্তে আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দিব। যারা হচ্ছে নতুন ভিডিও বানাবেন ইউটিউব চ্যানেলে, তাদের এই ভিডিওটা দেখলে অনেক হেল্প হবে। তো এই যে সকালবেলা উঠে এদিন হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরবেলা আপু শ্বশুরবাড়ি থেকে হচ্ছে কাঁঠাল পাঠিয়েছিল। আর এই কাঁঠালটা এত মিষ্টি ছিল, কাঁঠালটা খেতে খুবই মজা ছিল। এই গরমে আমি কাঁঠাল খেতে একদমই চাই না, because আমার কাঁঠাল ভালোই লাগে না। কিন্তু এই কাঁঠালটা দেখার পর ভাবতেছিলাম আচ্ছা খাই, কাঁঠালটা মজা। আর একটা জিনিস হচ্ছে ছোট যে কাঁঠালগুলো থাকে ওগুলা কিন্তু খেতেও মজা হয়, এগুলো একটু ভালো লাগে, যে একটু শক্ত শক্ত টাইপের থাকে এগুলো ভালো লাগে, অন্যগুলো আবার তেমন একটা খুব ভালো লাগে না। আবার অনেকের হয়তো সবার প্রিয়। আর আমার ভিডিও যদি কারো ভালো লাগে তাহলে দেখবেন, আর যদি কারো ভালো না লাগে আমার বক বক শুনতে তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আর এই তো আমার এই জার্নিটা শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে। এখন বলতে পারেন আপু পাঁচ বছর, এত দিন কি এত বছর সময় নিয়ে কাজ করা পসিবল? আমি বলবো আসলে ভয় পাওয়ার কিছু নাই। আমি দুই হাজার বিশ সালে যখন চ্যানেলটা ওপেন করি তখন ছিল লকডাউন। লকডাউনের সময় আমি ভাবি যে আমি একটা চ্যানেল ওপেন করব, তখন ইউটিউব দেখে দেখে কিন্তু আমি চ্যানেল খুলেছি। আপনারা কিন্তু ইউটিউব দেখে দেখে আপনাদের চ্যানেলটা হচ্ছে আপনারা খুলতে পারবেন, খুবই সহজ। তারপর ভেরিফাই করে নেবেন কিভাবে কি করতে হয়, এটাও কিন্তু আপনারা যদি ইউটিউবে ঘাটাঘাটি করেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি ওইখানে রেসিপির ভিডিও দেওয়া শুরু করি। প্রথম প্রথম হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেই। তখন মোটামুটি বেশ একটা ভালো ভিউ হয়, একশো, দুইশো, তিনশো, চারশো করে প্রথম অবস্থায় কিন্তু আমার ভালো ভালো ভিডিও হয়, ভিউ হচ্ছে। এরপর হচ্ছে আমি একটা ঢিলামেশা কাজ করি, কারণ এরপর আমি একটা বিজনেস পেজ ছিল। এই বিজনেসটা রান করার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিই। বলতে গেলে পেজ চালানোর জন্য কিন্তু আসলে ইউটিউবের দিকে মনোযোগ দেওয়া যায় না। যারা বিজনেস করেন তারা হয়তো আপনারা ভালো করে জানবেন। তো আমার লকডাউনে দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ সাল পর্যন্ত আমার বিজনেসটা খুব ভালোভাবে ছিল। এরপরে মনে হয় না যে এক থেকে দুই বছর আমি ইউটিউবে কোনো ধরনের ভিডিও কোনো কিছু আপলোড করেছি। বলতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক পুরনো। আপনারা অনেকে বলতে পারেন আপু পুরনো ইউটিউব চ্যানেলে কি কাজ করলে মনিটাইজেশন পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, কারণ এটা ফেসবুকের মতো না। ফেসবুকে যখন দিন দিন ওরা আপডেট দেয় ওদের অনেক কিছু, কিন্তু ইউটিউবে এই ঝামেলাটা নাই। যদি আপনার কোনো ভিডিও কপিরাইট আসে সেটা হচ্ছে সাথে সাথে দেখিয়ে দিবে কপিরাইট ম্যাচ বাটুল, তখন কিন্তু আপনি ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন ইউটিউবে, যেটা হচ্ছে ফেসবুকে ইজিলি বোঝা যায় না।
তো ওইভাবে চলছিল দুই তিন বছর কোনো দেই নাই, যার কারণে হচ্ছে আমার যে অডিয়েন্সগুলো ছিল ওরাও আস্তে আস্তে কিন্তু আমার এখান থেকে হারিয়ে গেছে। তারপর আমি মূলত আবার কাজ শুরু করি দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে, টুকটাক ভিডিও আপলোড করি। তখন আবার হচ্ছে শর্ট ভিডিওর যে প্রচলনটা ছিল ওইটা আবার এখন ইউটিউবে বেশি, তখন আমি আবার শর্ট ভিডিও দেওয়া শুরু করি। এইভাবে দিতে দিতে আবার কিছুদিন দেই নাই, যার কারণে আবার রিচ হারিয়ে যায়। একটা জিনিস হচ্ছে তুমি যদি ইউটিউবে কন্টিনিউ কাজ করো, তোমার যদি ফলোয়ার কমও থাকে, সাবস্ক্রাইবার মানে কম থাকে, তারপরও তুমি একটা ভালো ভিউ তুমি কাউন্ট করতে পারবা ইউটিউব থেকে। এটা একদম মানে ট্রু সত্যি একটা কথা, যেটা হচ্ছে আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি যে কোনো ফলোয়ার যদি কমও থাকে তারপরও তোমার কন্টেন্ট রেগুলার দিলে তুমি ফেসবুকের তুলনায় নতুন অবস্থায় ভালো ভিউ পাবে ইউটিউব থেকে। এটা তোমরা নিজেরা কাজ করলেই বুঝতে পারবা। তারপর এইভাবে আমি কাজ করে যে অনেক দিন একটা ভালো হচ্ছে ভিউ কাউন্ট হচ্ছিল, কিন্তু পরে যখন দেখলাম যে হচ্ছে ওই ওই ইউটিউবের শর্ট ভিডিওটা মেবি হচ্ছে ওরা তিন মাসের মধ্যে মনে হয় দশ মিলিয়ন মনে হয় ভিউজ হতে হবে, তিন মাস বা দুই মাসের মধ্যে। বাট এটা একটু টাফ ছিল, কোনোভাবে হয়তো আমার ওয়ান মিলিয়নের মতো ক্রস করেছে, কিন্তু ওয়াচ টাইমটা মানে ওই ভিউটা আবার চলে গিয়েছে। তারপর আমি শর্ট ভিডিওটা আবার বন্ধ করে দিই। এইভাবে আচ্ছা টুকটাক করে যায়। আমার আবার ফেসবুক পেজ আছে যেখানে আমি রেগুলার কাজ করি, ওইখানে আমার ফলোয়ার আছে দুই লাখ সাতাশ হাজারের উপরে, যেখানে আমার মোটামুটি ওইখানেও আমি আলহামদুলিল্লাহ ওইখান থেকে মোটামুটি ভালো টাকা হচ্ছে ইনকাম করেছি বা ইনকাম করি টুকটাক, তো ওইটা ভালো কথা চলছে। তারপর আমি আবার দুই হাজার চব্বিশ সাল থেকে আবার কাজ শুরু করি, শর্ট ভিডিও দেই, আবার ভিউ চলে যায়। তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে এখন আমি লং ভিডিওটা দিই। তখন আমি লং ভিডিওর কাজ শুরু করি। একটা জিনিস বলি, আমি বুঝতে পারছি প্রথম প্রথম আমি লং ভিডিওতে তিন থেকে চার মিনিট এরকম করে হচ্ছে লং ভিডিও দিতাম, যেটার একটা প্রপারলি ওয়াচ টাইম কাউন্ট হতো না, ভিউ কম হতো কিন্তু ওয়াচ টাইমও কাউন্ট হতো না। তারপর অনেক ঘাটাঘাটি করার পর যে জিনিসটা বুঝলাম যে ইউটিউবে আসলে যদি খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম ফিল আপ করা মানে করতে চাও তাহলে তোমাকে অনেক ডিউরেশন বাড়ায় দিতে হবে। মানে অ্যাজ লাইক হচ্ছে তুমি পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিট তেইশ মিনিটের একটা লং ভিডিও সাবমিট করো। তারপর আমি শুরু করলাম পনেরো মিনিট, দশ মিনিট, চব্বিশ মিনিট, আমার হায়েস্ট একটা ভিডিও চব্বিশ মিনিট, আর হচ্ছে লাস্ট আমার মনে নাই, বাট চব্বিশ মিনিট পনেরো মিনিট করে আমি লং ভিডিও আপলোড করছি। এবং এটা আমি হচ্ছে শপিং ব্লগ দেওয়া শুরু করেছি। শপিং ব্লগ যখন হচ্ছে আমি ঢাকায় থাকি মাঝে মাঝে ছিলাম, তখন হচ্ছে আমি বিভিন্ন মার্কেট, তারপর হচ্ছে ফুটপাতের যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে আমি চব্বিশ থেকে পঁচিশ মিনিট তেইশ মিনিটের করে লং ভিডিও আপলোড করি। এইভাবে যখন আমি লং ভিডিওগুলো আপলোড করি, শপিং ব্লগগুলো খুব মানুষ পছন্দ করে দেখি, ওইভাবে আমি দিতে দিতে দেখি আমার এক একটা ভিডিও চব্বিশ চব্বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, আর বিভিন্ন স্টোরি বলতাম, ওই স্টোরিগুলোতে অনেক ভালো ভিউজ হয়েছে, দশ হাজার পনেরো হাজার, বেশি না, বিশ্বাস করো দশ হাজার পনেরো হাজার রেগুলার ভিউজ হতে হতে একটা সময় এসে দেখি যে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে। আমার খুব বেশি সময় লাগে নাই। দুই হাজার পঁচিশ সাল থেকে আমি রেগুলার কাজ করি। ইভেন আমি হচ্ছে মাসে আমি পাঁচ দিন পর পর, সাত দিন পর পর একটা লং ভিডিও আপলোড করতাম, যেটার ভিডিও বিশ থেকে পঁচিশ মিনিট ছিল এবং ওইটাই ছিল বাজিমাত। ওই ওই ভিডিওগুলো আমি একটু টাইম ধরে ধরে আপলোড করার কারণে প্রপার ওয়েতে মানুষ দেখেছে। ওই যে শপিং ভিডিও মানুষ পছন্দ করে, বিশ চব্বিশ মিনিটের করে আমি যখনই বের হই শপিং ভিডিওগুলো একটু আপলোড করে দেই, ঢাকায় কোথায় কি পাওয়া যাচ্ছে, তখনই দেখলাম আস্তে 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 আমার ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ লাস্ট দুদিন আগে আমার হচ্ছে ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়। ফিল আপ হয়ে যাওয়ার পর আমার হচ্ছে ফুল কমপ্লিট হয়ে যায় অ্যান্ড ইউটিউব থেকে আমার একটা ইমেল আসে, আর ওইখানে যে একটা you YT studio থাকে, ওইখান থেকে আমাকে অ্যাপ্লাই নাও বাটন চলে আসছে। দেন আমি মনিটাইজেশনের জন্য কাজ করা শুরু করেছি। তারপর বাকি প্রসেস কীভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয় আমি পরের ভিডিওতে বলে দেবো। আল্লাহ হাফেজ।